আরে ফ্রি ফায়ার তখন ধরে খেলনো তো, চল মেলায় তো রাত হয়ে গেল, তো চ বাড়ি যাই।
তাই তো বে, অনেক রাত হয়ে গেলো, চ বাড়ি, বুঝতেই পারিনি।
হ্যাঁ বে, সত্যি তো অনেক রাত হয়ে গেছে, চ বাড়ি।
দাঁড়াবে আর একটু খেল দেখি।
না না, আরে ভাই খেলা যাবে না, এই চ বাড়ি যাই, মেলা রাত হয়ে গেল। চ তাহলে বাড়ি, তুই আর আমি যাই।
যা তাহলে তোরা, আমরা খেলে টেলে আসছি।
আর তাহলে তোরা, আমরা যাই।
ওরাও তো চলে গেল, অনেক রাতও হয়ে গেল, চ আমরা আগাই।
ওরা গেল তো কি হলো, রাত তো এখনো হয়নি, থাম, কেবল তো এগারোটা বাজলো। কেন তোকে ভয় লাগছে নাকি?
না, ভয় লাগছে না, কারণ আমার বাপ দাদার মুখে অনেক শুনেছি জায়গাটা ভয়ঙ্কর।
হ্যাট পাগলা, আমি তো আছি, কিসের ভয় রে?
ভাইয়ের কি না, অনেক রাত হয়ে গেল রে, গাটা ভেঙে গেছে, ভয় ভয় লাগছে, চ আগাই।
তোর যখন এত ভিতরে ভয়, চল তোকে বাড়ি রেখে আসি।
ঠিক আছে চল।
চল। তুই পেছনে দাঁড়াচ্ছিস কেন, তোর ভয় লাগছে?
না রে ভাই, আমি শুনেছি এই জায়গাটা অনেক খারাপ, আমার অনেক ভয় লাগছে, তোরা রেখে আয় আমাকে।
কি রে ওরম করছিস কেন? চল তোকে বাড়ি রেখে আসি, চল তাড়াতাড়ি চল। চল তোকে বাড়ি রেখে আসি, তুই যখন অত ভয় করছিস। ঠিক আছে চলে এসছি বাড়ি, যা তাহলে।
ঠিক আছে ভাই, ভালো হয়েছে আজকে রাস্তাঘাটে।
হ্যাঁ যা।